আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আহ, জিল বাংলা সুগার মিলস। এটা জামালপুরের আহ, দেওয়ানগঞ্জে অবস্থিত। এটা ঐতিহ্যবাহী, বাংলাদেশের খুবই ঐতিহ্যবাহী একটা চিনির কল। আহ, আমরা কয়েকজন এসেছি এখানে দেখার জন্য, তো আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। আহ, চলেন দেখে আসি জিল বাংলা সুগার মিলস দেখতে কেমন। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন M D bungalow, managing director bungalow. এখানে ম্যানেজিং ডিরেক্টর যিনি দায়িত্বে আছেন, এটা তার বাংলো বাড়ি। এখানে অবশ্য উনি থাকেন। আহ, ভিতরে খুবই সুন্দর কিছু বাচ্চা কাচ্চা পোলাপান দেখা যাচ্ছে। হ্যালো, হাই। হ্যাঁ, এখানে আহ, ওনারা যারা স্টাফ থাকে, ওই স্টাফের বাচ্চা কাচ্চা এখানে দেখা যাচ্ছে। ওরা এখানে লেখাপড়া করে, ওদের জন্য এখানে স্কুল আছে, এখানে খেলার মাঠ আছে, সবকিছু এখানে এদের জন্য করে দেওয়া আছে। এবং ভিতরের পরিবেশটা খুবই সুন্দর, আপনারা আসলে দেখতে পারবেন। এখানে খুবই সুন্দর একটা মনোরম পরিবেশ। আমরা ওইদিকে যাব, ওইদিকে খেলার একটা মাঠ আছে, আমরা সামনে যাব। আর সামনে দেখা যাচ্ছে একটা মসজিদ, এখানে নামাজ পড়া হয়। এবং মসজিদের পিছনে একটা খেলার মাঠ আছে, আমি যতটুকু জানি। আমি দেখাবো আপনাদের, চলেন আমার সাথে। এটাই হচ্ছে সেই জিল বাংলা সুগার মিলস এর আহ, ভিতরের একটা মাঠ আমরা দেখতে পাচ্ছি। এখানে পোলাপানরা ফুটবল ক্রিকেট খেলে, বিভিন্ন সময় বিভিন্ন রকম আয়োজন করা হয় এখানে। আমার সাথে দুজন লোক আছে, আমি আপনাদেরকে একটু দেখাতে চাই।
আমরা এই সুগার মিলের একটা বিশাল বড় মাঠে আমরা এসেছি। আমার এক বড় ভাই আসছে, নাম হচ্ছে রাশেদ। সে একটা কোম্পানিতে, ওষুধ কোম্পানিতে আছে, মাল্টি ন্যাশনাল কোম্পানি। তার যে আজকে নিয়ে আসছি, সে অনেক খুশি আজকে ভাই।
ভাইয়ের দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি সিরাজগঞ্জ। আমি এখানে জামালপুরে কর্মরত আছি দুই মাস যাবৎ। আমি আমার ভাইদের সাথে আসতে আমার আসতে খুবই ভালো লাগছে এবং মাঠ আছে, এখানে বাগান আছে, ফুলের বাগান আছে। হ্যাঁ, আমার ভাইয়ের সাথে আমার ভাই আছে, মাসুম ভাই।
তা আমরা কয়েকজন এসেছি এই জিল বাংলা সুগার মিলস ঘোরার জন্য, দেখার জন্য। তো এটার সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেই। উনিশশো সাতান্ন সালের দিকে এই জিল বাংলা সুগার মিলস প্রতিষ্ঠিত হয় এবং উনিশশো একাত্তর সালের পরে, আহ, স্বাধীনের পরে এটা আপনার বাংলাদেশ, আহ, বাংলাদেশের সরকারের আওতায় আনা হয় এবং এখন পর্যন্ত এটা বাংলাদেশ সরকারের আওতায় চলছে। তা এখন এটা বছরে সবসময় চলে না, এটা একটা সিজন আছে। আপনার যখন আখ মাড়াই করার সময় হয় তখন আসলে এই সুগার মিলসটা চালু থাকে এবং অন্যান্য টাইমটাতে আপনার এই মিলটা বন্ধ থাকে। এবং আমরা দেখতে পাচ্ছি সামনে, আহ, দেখেন দেখা যায় কিনা, এখানে বিশাল বড় বড় পানির হাউস আছে। ওই পাশে একটা আছে, এখানে সামনে একটা আছে, আপনার নিচে বেশ কয়েকটা আছে। আসলে এই সুগার মিলসের যাবতীয় পানির যেই যোগান আসলে এখান থেকেই হয়, এখান থেকে পানি যায়। এটা এখানে পানিকে পরিশোধন করা হয়। এটা এখন বর্তমানে এটাও বন্ধ আছে। যখন ফ্যাক্টরি যখন খুলবে, চালু হবে, তখন আসলে এটাও খুলে খুলে দিবে। তো আমরা এখন ভিতরে যাব। আসলে আমরা আপনাদেরকে মূল যে মিলস, এই মিলের ভিতরে আপনাদের নিতে পারতেছি না, কারণ মিল বন্ধ, গেটটাও বন্ধ। আমরা আসলে বাইরে দিয়ে ঘুরতেছি। আর আমরা এখন যাব হচ্ছে আবাসিক যে এলাকাটা আছে, এই আবাসিক এলাকা এলাকাতে যাব। দেখবো যে আসলে যারা স্টাফ থাকে তারা কিভাবে থাকে, কিভাবে জীবনযাপন করে এবং ভিতরে পরিবেশ কেমন। চলেন ভিতরে গিয়ে দেখে আসি।